হ্যালো প্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ গল্প, সাকিন ও অদৃশ্য ছায়া। রাত তখন অনেক গভীর। গ্রামের শেষ প্রান্তে ভাঙা মসজিদের পাশে দাঁড়িয়ে ছিল সাকিন। সবাই জানত সে অদ্ভুত স্বভাবের, চোখে সবসময় শূন্য দৃষ্টি, যেন কারোর সঙ্গে কথা বলে যার অস্তিত্ব অন্য কেউ টের পায় না। শিশুকাল থেকে সাকিন স্বপ্নে এক ছায়ামূর্তিকে দেখত। সেই মূর্তি তাকে ডেকে বলতো, আমি আছি, তুমি একা নও, কিন্তু আমার নাম বলতে নেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্বপ্নের সেই ছায়া বাস্তবেও ধরা দিতে শুরু করল। কখনো ভাঙা জানালার ওপাশে, কখনো রাতে অন্ধকার বাঁশঝাড়ে। সাকিন বুঝল, সে ভূতের ছায়ার সঙ্গী হয়ে গেছে। একদিন রাতে গ্রামের কয়েকজন যুবক মজা করার জন্য তাকে অনুসরণ করল। তারা দেখল সাকিন শ্মশানের পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে ফিসফিস করছে, তুমি কি আজ আসবে? আমি তোমাকে দেখতে চাই। হঠাৎ কেঁপে উঠল মাটি। ঠান্ডা বাতাস বয়ে গেল চারদিক থেকে। যুবকেরা ভয়ে পালালো, কিন্তু সাকিন দাঁড়িয়ে রইল। তার সামনে যেন কেউ এসে দাঁড়ালো, যদিও চোখে ধরা যায় না। পরদিন ভোরে দেখা গেল সাকিন আর বাড়ি ফেরেনি। শুধু বটগাছের নিচে পড়ে আছে তার জুতার এক জোড়া, আর মাটিতে আঁচড় কাটা দাগ, যেন কারো নখ দিয়ে আঁকা। আজও গ্রামে বলা হয়, মাঝরাতে যদি কেউ ওই বটগাছের নিচ দিয়ে যায়, সে শুনতে পায় সাকিনের কণ্ঠ, আমি একা নই, তুমি আমায় দেখতে পাচ্ছ। সো আজকের গল্প এতটুকু ছিল। গল্পটি ভালো লাগলেই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর এরকম মজার মজার গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পাঠিয়ে দিবেন প্লিজ।